ফার্স্টে তো খুবই মানে হতাশ লাগছে ক্লাসে আসছি পর। যতবার আর কি এই যে বিল্ডিংটা আমরা দেখতে পাই ততবারই অনেক বাজে লাগছে। প্লাস যখন এই যে বিমানগুলো যাচ্ছে তখন মানে আতঙ্ক মনে হচ্ছে, মনে হচ্ছে যেন বিল্ডিংয়ের উপর আবার পড়বে এরকম টাইপের। তারপরে আজকে তো এখন দোয়া মাহফিল, ওই ছোট যারা আমাদের বোন ভাই বোন যারা মারা গিয়েছে ওদের জন্য। আর কালকে থেকে আমাদের ক্লাস আবার স্টার্ট হবে। তো এখন মানে নিজেদের জীবনও তো আগাতে হবে, এই জন্য আমরা ট্রাই করছি যাতে এই ট্রমা থেকে আমরা বের হতে পারি। হ্যাঁ, আমার মা সে মানে আমি কালকে যখন বাসা থেকে আসবো, যে কলেজে এসে মানে বরিশালে বাসায় গিয়েছিলাম আমার গ্রামে, তো সে অনেক কান্না করছে, সে অনেক হতাশ। প্লাস এই কয়দিন আমার বাসায় অনেক রিপোর্টার গিয়েছে এইসব বিষয়ে আর কি। তো এই জন্য বাবা মা তারা তো খুবই টেন্সড। আর প্লাস আমি যখন তাদের কল দিয়ে জানাই যে এই প্রবলেমটা হয়েছে, তখন তো তারা পুরো ভেঙে পড়ছে। আমার বাবা সে আর কি, মা বাবা বরিশাল থাকে তো, তো that's why বাবা তখনই সাথে সাথে চলে আসছে কলেজে। তারপরে আমাকে আর কি রাতে নিয়ে গেছে বাসায়। আর তাদের মেন্টাল দিক থেকে তারাও অনেক ডাউন আর কি। প্লাস আমিও 4-5 দিন আমি ঘুমাতেও পারিনি, খেতেও পারিনি, আমি অনেক মানে সিক ছিলাম। এখন আর কি একটু একটু রিকভারি হচ্ছে।